অনেক সুন্দর, মাত্র মাত্র 1290 টাকা, মাত্র 1290 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এটা ঈদে ভালো একটা রেট পেয়ে বিক্রি করে। আর এইটার প্রাইস দিচ্ছি মাত্র 1490, 1490 টাকা। এই সুন্দর ড্রেসটা মাত্র 1490 টাকা। অসম্ভব সুন্দর ড্রেস আছে, মাত্র 1050 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1050। এখানে খোলামেলা দেখানোর জায়গা নাই, তো কষ্ট করেই দেখাইতাছি, কিছুই করার নেই। মাত্র 1050। দুপুরে যেগুলো দেখাই সেট করা আছে, মাত্র মাত্র আপনার 1290, মাত্র 1290। অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ। এখন আপনাদেরকে কমে দিতেছি, কিন্তু এটার প্রাইস কিন্তু সুন্দর করে প্রাইস হচ্ছে মাত্র 1250। যার লাগে খালি নিয়ে নেবেন, 1250। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, 1250। আর যার লাগে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1250 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, অসম্ভব সুন্দরের ভিতরে, পিওরের ভিতরে ড্রেসটা, মাত্র 12 খালি নিয়ে নেবেন। আপনারা 10টা ড্রেস নেবেন আমাদের এখান থেকে, 10 ডিজাইন থেকে। আপনার এখানে 250-এর আছে, 350-এর আছে, 550-এর আছে, টু পিস আছে, অনেক ধরনের টু পিস আছে। টু পিস আমরা দিয়ে দিব ভিডিও, একটু আমার শোরুমটা একটু ঠিক হোক, টু পিস দিব, উন্না দিব, ওয়ান পিস দিব, সব কিছুর ভিডিও দিয়ে দিব। লোন দিব, নতুন লোন আইছে, লোন দিয়ে দিব। এই ড্রেসটা দেখেন, এটাও পিওরের ভিতরে, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, পিওরের ভিতরে, একেবারে বড়, বিশাল বড়। আপনাকে এই বড়টা কমাইতে হলে নিচের লেসটা উঠায় উপরে উঠাইতে হবে, ঠিক আছে? নিচের লেসটা উপরে উঠাইতে হবে। আর এই যে হাতাটাও সেম কাজ, সেম পুরো হাতার কাজ। এটাও অনেক সুন্দর একটা ড্রেস। এই যে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর হাতার লেসটা, এটা উপরে উঠাবেন তাহলে আপনার লংটা কমবে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা পিওরের ভিতরে, অনেক সুন্দর পিওর, সেম ডিজাইন সেম জিনিস। এইটা হচ্ছে ওড়নাটা। আর এইটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এই যে ইনার প্লাস সালোয়ার, এই যে দেখেন এখানে ইনার প্লাস সালোয়ার, এখানে ইনার প্লাস সালোয়ার আসছে। এই যে এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার আসছে। এই যে এটা অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 12। গিফটেরটা টু পিসটা দেখে সে আমার প্রত্যেকটা টু পিসের 20 পিস করে অর্ডার করছে। চিন্তা করেন, গিফটের একটা টু পিস, তো বুঝেন আমাদের কোয়ালিটি। দুপাট্টাটা প্রাইস হচ্ছে মাত্র 750। যার লাগে নিয়ে নেবেন। কটনের ভিতরে ড্রেস পরে আরাম পাবেন, রাফ ইউজ করার জন্য, পরার জন্য, বাসায় পরার জন্য, পার্টিতে যাওয়ার জন্য, যা মনে চায় তাই করতে পারবেন। মাত্র 700। কি সুন্দর একটা টু পিস, ঠিক আছে? সুতি ওড়না দিয়ে টু পিসটা। আপনি এটার সাথে একটা জিন্সের প্যান্ট পরে নেন, যে কোনো প্যান্ট পরে নেন, ঠিক আছে? হয়ে 1050 টাকা। চারটা কালার আছে, এটা কালার পাবেন চারটা। আগে ইসলামপুরে যাবেন, তারপরে আসবেন, ঠিক আছে? মাত্র।